আমার স্বপ্নের বাড়ি পূরণ হতে চলেছে, কারণ অনেক দিন ধৈর্য ধরার পর আমার মনের স্বপ্ন পূরণ হতে চলছে। কারণ এই যে আমার স্বপ্নের বাড়ি, আমরা হচ্ছি গরিব মানুষ, একটু একটু করে পয়সা জড়ো করে, টাকা পয়সা জড়ো করতে হয়, তারপর আমাদের কোনো স্বপ্নের কাছে হাত দিতে হয়, না হলে তো স্বপ্ন তো স্বপ্নই থেকে যায়। তো এই যে মিস্ত্রি ভাই আছে, কাজ করতে আছে। তো এই যে দেখেন বারান্দার কাম প্রায় আধা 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 হয়ে গেছে। এটা হবে আমার রান্নাঘর, কিচেন যেটা। এটা ওই যে পোস্ট, বারান্দার পোস্ট। এই যে দেখে দেখ ওটা, এটা সম্পূর্ণটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। এই যে আমার রান্নাঘরটা গাঁথনি হতে চলেছে। এতদিন তো আমি বারান্দায় রান্না করেছি, কিন্তু রান্নাটার ঘরটা একদম খারাপ ছিল। এই যে দেখেন একটু একটু করে আমার স্বপ্নের বাড়ি গড়ে উঠতেছে। এই যে আমার ডালিমের গাছ, ডালিমের ফুল এসেছে, আস্তে আস্তে অনেক ফুল আসবে। কারণ আমাদের স্বপ্ন পূরণ করতে আমরা আমরা যতটুকু পারি ততটুকু করতে আমরা পারি, আমরা ততটুকু অনেক খুশি হই, কারণ আমাদের সেটা বাড়ি।
এটা গা ধোয়ার টাইম কয়টা বাজে? দেখ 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 তামসাটা দেখ, ওইরকম করা যায় না রে, মাথা ভিজিস না, জ্বর আসবি।
দেখেছিলা
দেখ কতক্ষণ থাকবে পাইস পানির তলত, সুইমিং শেখে, গার কাপড় ভিজিস না। হুম দেখ মুই গনিম, এক দুই তিন চার, এ এত তাড়াতাড়ি
কতক্ষণ ওই যে মুখ খুলে দিলাম,
মুখ ফুলে গেছে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এ দশ পর্যন্ত পাচ্ছিস, আর করিস না।
এই যে এখন আমি ঘরে যাই, আমি রান্না বসিয়ে দিয়েছি। হয়তো অনেকে ভাবছেন আর রোজার মাসে আবার রান্না কেন, কারণ আমি আজকে চেহরি খাবার সময় রাঁধতে পারি নাই, অল্পটুকু রান্না করেছি। আমার রান্নাঘরটার অবস্থা খুবই খারাপ, কারণ আমি বর্তমান ঘরে রান্না করতে আছি। এই যে দেখেন এটা আলু ভাজি বেগুন করলা দিয়ে, কারণ মাংস রেখেছি ফ্রিজে, এটা দুপুরের জন্য রান্না করবো না, কিছুক্ষণ পর আবারও রান্না করতে হবে, তাই ওই ভাজি রান্না করতে আছি আমার ছেলেদের জন্য। আমি রোজা আছি, আপনাদের ভাইও রোজা আছে। এই যে বেগুন ভাজি করেছি লম্বা লম্বা করে, আমার ছেলের অনেক পছন্দ।
ভাজিটা অল্প পুড়ে গিয়েছে, কারণ আমি বাইরে ছিলাম, পুলিশ এসেছিলো আমাদের গ্রামে, তাই দেখছিলাম অনেক লোক জড়ো হয়েছে, তাই ওটা দেখতে গিয়ে আমার ভাজি পুড়িয়ে দিয়েছে। এই যে পিছন দিকটা, এই যে কীরকম দেখতে হয়েছে দেখেন। এবার এই পিছন দিকটা দেখেন, সবার বড়ই গাছের বড়ই নাই, কিন্তু আমার বড়ই গাছে সবেমাত্র বড়ই ধর পাকতে শুরু হয়েছে। হয়তো পাতার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে অনেক বড়ই আছে। আমি অনেক বড়ই শুকাতে দিয়েছি সেগুলো আচার বানানোর জন্য। বড়ইর জন্য দেখেন গাছটা কীরকম হালি পড়েছে। এই যে সবুজে ভরা রোয়ার গাছ, আমাদের এই জায়গা আড়ি যেটা ধান বলে সেটা আবাদ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে দেখতে আছেন মেয়েটাকে, ও শাক তুলতে আছে। আমার এই জায়গায় হেলাঞ্চি শাক অনেক হয়। কিন্তু ব্রিজটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। ব্রিজটা দেখেন কত দূরে, কিন্তু জুম করলে মনে হয় পাশেই এরকম লাগে। এই যে ঘরটা দেখা পাচ্ছেন, দেখেন ওটা কোন অনেক দূরে ঘরটা। এই যে দেখাই আপনাদের কাছে, সেটা জুম করার জন্য একদম কাছে মনে হচ্ছে। দেখেন ঘরটা বোঝাই যাচ্ছে না। এই যে শিমলা ফুল, অনেক সুন্দর শিমলা ফুল হয়েছে। এমনি দেখতে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে, কিন্তু ক্যামেরা হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না। সবুজে ভরা সবাই পছন্দ করে, আমি অনেক পছন্দ করি। হয়তো অনেকে আছে সবজি পছন্দই করে না। তা আমার ভাজি হয়ে গেছে, গ্যাসের চুলাটা অফ করে দিয়ে দেই। আমার ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আমার পাশে থাকবেন আর অনেক ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।